আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দই কাতলার রেসিপি। এই দই কাতলার রেসিপিটা আমরা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে প্রায় খেয়ে থাকি। আর এই doi katla বাঙালিদের খুব একটা পরিচিত রেসিপি। তো চলো আমার এই doi katla রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি 6 টুকরো মাছ গাদা আর পেটি মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার এটাতে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই doi katla রেসিপিটা তোমরা বাড়িতে খুব সহজেই বানাতে পারবে। আর এখানে তোমরা শুধু পেটি মাছগুলোও নিতে পারো। এবার এই মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে প্রায় 5 মিনিট রেখে দেব। এবার 5 মিনিট পরে আমি একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোর এক পিঠ লাল হয়ে গেছে, এবার অপর পিঠও আমি উল্টে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলো লাল করে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে দিলাম। এবার আমি মাছগুলো একটা একটা করে সবগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই doi katla রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য প্লিজ অনুরোধ রইল। মাছগুলো উঠিয়ে আমি ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো লাল করে ভেজে ব্রেস্তা বানিয়ে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো ব্রেস্তা তোলা হয়ে গেলে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা মিক্সিং জারে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা আমান বাদাম আর কাজু বাদাম। আর দিয়ে দিলাম 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি আমি প্রায় 100 গ্রামের মতো টক দই। আর আমি যে ব্রেস্তাটা বানিয়ে ঠান্ডা করে রেখেছিলাম সেই ব্রেস্তাটা দিয়ে পেস্ট করে নেব। এবার মাছ ভেজে রাখা ওই তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো গোটা জিরে। এবার আমি এটা লাল করে ভেজে নেব যাতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এখন আমি দিয়ে দিচ্ছি আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি, এই পেস্টটা দিয়ে আমি ভালো মতো মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মশলাগুলো কষিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলো প্যানের নিচে না লেগে যায়। 5 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে আবারও আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। 5 মিনিট কষানোর পরে দেখো কত সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। এবার জলটা আমি মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে দেব। আর যতক্ষণ না গ্রেভিটা ফুটে উঠেছে তার অপেক্ষায় থাকব। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব আর আমি একটু নাড়িয়ে নেব। এবার স্বাদ ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর টেস্টের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আমি কিছু ধনে পাতা কুচি আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কা খুন্তি দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি প্রায় 1 মিনিটের মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আমার doi katla কিন্তু সার্ভ করার জন্য একেবারে রেডি। এখন আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা ভাতের পাশাপাশি পোলাও বা ফ্রায়েড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারো। একবার হলেও তোমরা বানিয়ে খাবে। আশা করি আমার এই দই কাতলার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।